সর্বক্ষণ বল ইথে বিধি নাই আর। ভক্তবৃন্দ, আপনারা এখানে ভালো করে মনে রাখবেন। তো সর্বক্ষণ বল ইথে বিধি নাই আর, চৈতন্য মহাপ্রভু স্বয়ং এই কথা বলছেন যে প্রভু কয়ে কহিলাম, মানে আমি কহিলাম এই মহামন্ত্র। এই মহামন্ত্র বলতে এই হরে কৃষ্ণ ষোলো নাম বত্রিশ অক্ষর, একে বলা হয় মহামন্ত্র। তো এই মহামন্ত্র ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ, ইহাতে সর্বসিদ্ধি হইবে সবার। সর্বক্ষণ বল ইতে বিধি নাই আর, কোনো বিধি নাই, নাম করার জন্য কোনো নিয়মকানুন নাই, শাস্ত্রে এখন কোনো নিয়মকানুন নাই। তো এখন আমরা বলতে পারি, এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে যে প্রভুজি যে নাম করার জন্য তো কোনো নিয়মকানুন নাই, সর্বক্ষণ বলো ইথে বিধি নাই আর, সর্বক্ষণ সবসময় বলো, নিয়মকানুন নাই, কোনো নিয়ম নাই, সর্বক্ষণ বলো ইথে বিধি নাই আর, কোনো বিধি বা কোনো নিয়ম নাই, সর্বক্ষণ সব সময় বলো। কখন তুমি রান্না করছো নাম করতে থাকো, স্নান করছো নাম করতে, চলতে থাকছো নাম করতে থাকো, হ্যাঁ, তারপর বসে আছো ভগবানের বসে বসে নাম করো, যখন বসে আছো তখন মালায় জপ করো, মালা না থাকলে এমনি নাম করো, নাম সবসময় তুমি করতে পারবে। কিন্তু মালায় জপ করার একটা সংখ্যা রাখার কথা আমাদের আচার্যরা শিক্ষা দিয়েছেন। সংখ্যায় মালা জপ করলে তার একটা শক্তি রয়েছে, আচার্যরা শিক্ষা দিয়েছেন মালা জপ করার জন্য। তো সর্বক্ষণ বলাইতে বিধি নাই আর। তো এই নাম করলে সর্বসিদ্ধি হবে, এটা চৈতন্য মহাপ্রভু নিজে বলছেন, সর্বক্ষণ বলইতে বিধি নাই আর। বুঝতে পারলেন ব্যাপারটা? তো এই নামের মধ্যে সর্বশক্তি রয়েছে। তাই আমি কি বলছি, শ্রদ্ধাবান লভতে জ্ঞানাম। শ্রদ্ধা শব্দে কয় সুদৃঢ় বিশ্বাস, অর্থাৎ স্বয়ং চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান বলছে এই নাম করো, এই নামের মধ্যে সর্বশক্তি রয়েছে, এই নাম করলে আমি সন্তুষ্ট হব, অর্থাৎ তুমি এই নাম করো আমি সন্তুষ্ট হব। অর্থাৎ আমার এই বিশ্বাস রাখতে হবে, স্বয়ং ভগবান আমাকে বলছে এই নাম করার জন্য। কলিযুগের সেবা আমরা কিভাবে করব? হ্যাঁ, সেবা একমাত্র ভগবানকে, বিষ্ণুকে সেবা করা সন্তুষ্ট করতে হলে একমাত্র নামই আধার। একটু আগে প্রভুজি পাঠ করে বললেন না, কায় মন বাক্যে ভগবানের সেবা করার কথা। হ্যাঁ, তো আমরা কায় কায়িক সেবা কীভাবে করব, মানসিক সেবা কীভাবে করব, আর বাহ্যিক সেবা বা কীভাবে করব। আমরা সবসময় করতে পারবো না। তো কেউ যদি এই মালা জপ করে ভক্তবৃন্দ, তাহলে এই মালা জপের মধ্যে কায় মন বাক্য সব হচ্ছে। আমি যখন না মালা জপ করছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে নাম উচ্চারণ করছি, এই যে আমার শারীরিক পরিশ্রম হচ্ছে তো, শারীরিক পরিশ্রম হচ্ছে তো, আমি কায়িক সেবা করছি তো, তারপরে জিহ্বা দিয়ে উচ্চারণ করছি, কান দিয়ে শ্রবণ করতেছি, অর্থাৎ মন দিয়ে ভগবানের, মন দিয়ে কী করছি, মন দিয়ে ভগবানের চিন্তন করতেছি, হ্যাঁ, ভগবানের ধ্যান করতে, ভগবানের চরণে ধ্যান করতেছি, নাম উচ্চারণ করতেছি, হ্যাঁ, আর মুখ জিহ্বা দিয়ে বাক্য, বাক্য দিয়ে জিহ্বা দিয়ে ভগবানের নাম উচ্চারণ করতেছি, জিহ্বা নৃত্য করছে ভগবানের নাম। তো এই বাহ্যিক হয়ে যাচ্ছে, আর কায়িক, কায়িক হয়ে যাচ্ছে পরিশ্রমের মাধ্যমে হচ্ছে। আর একটা হচ্ছে কি হচ্ছে, মানসিক, মানসিক আর মনটা আছে কি করছি, ভগবানের চিন্তায় রেখে দিয়েছি, হ্যাঁ চিন্তায় রেখেছি, অন্য কোনো চিন্তা করছি না। তাই কায় মন বাক্যের সেবা হচ্ছে এই মালার মধ্যেই একমাত্র সম্ভব, আর অন্যভাবে অন্য কোনো সেবার মধ্যে কায় মন বাক্য নাও হতে পারে। কিন্তু একমাত্র কেউ যদি মালা জপ করে তাহলে তার সব কায় মন বাক্যের সব সেবা হয়ে যায়, বুঝতে পারছি? তার অন্য কোনো সেবা করার দরকার না। তা ভগবানকে সন্তুষ্ট করার জন্য একমাত্র কলিযুগে এই নামই আধার, নামই, নামের সাহায্যেই একমাত্র ভগবানকে সন্তুষ্ট করা যায়। তাই এই নাম হচ্ছে কিভাবে নিতে হবে, শ্রদ্ধাপূর্বক। শ্রদ্ধা শব্দে কয় শূদ্র বিশ্বাস, অর্থাৎ ভগবান এই মালা দিয়েছেন, মালা জপ করতে বলেছেন। এই মালা জপের মধ্যে ভগবানের নামের মধ্যে সর্বশক্তি রয়েছে। শাস্ত্রে বলছে এই যে বিশ্বাস, আমি এই মালা জপ করলে অন্য কেউ সন্তুষ্ট হোক আর না হোক, হোক আর না হোক সেটা দূরের কথা, ভগবান তো সন্তুষ্ট হবে। অর্থাৎ যস্মিন তুষ্ট জগৎ তুষ্ট, ভগবান যদি তুষ্ট হয় তা সবাই এই জগতে সবাই তুষ্ট হবে। মানে মাত্র এই নাম, এই কলিযুগে একমাত্র নামই আধার, এই নামের মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করা যায়। বুঝতে পারছেন তো ব্যাপারটা? হুম, তো আপনারা শিখলেন তো কীভাবে মালা জপ করতে হয়। হ্যাঁ, মালা জপ করতে হয়। তো আপনারা এখন মন খুব ধ্যান করে মালা জপ করবেন। যখন মালা জপ করবেন তখন অন্য কোনো চিন্তা করবেন না। হ্যাঁ, যখন বসবেন হয়তো বসে বসে এক মালা জপ করবেন তো খুব সুন্দরভাবে বসবেন, স্বস্তি আসনে বসুন। তোমরা যদি পদ্ম আসন করতে পারো ভালো, পদ্মাসন শিক্ষা শিখবে কীভাবে পদ্মাসন করতে হয়, বসতে হয়। আর এই যে আমি এখন বসে আছি এটাকে বলা হয় স্বস্তি আসন, স্বস্তি, বুঝতে পারছি? দেখো মানে পাটা কেমনভাবে আছে, দেখেছো? এই দেখো, একে বলা হয় স্বস্তি আসন, দেখেছো? হ্যাঁ, একে বলা হয় স্বস্তি আসন। হ্যাঁ, এইভাবে বসবে, এই এইভাবে বসবে, নীল মেরুদণ্ড সোজা রাখবে। হ্যাঁ, মেরুদণ্ড সোজা রাখবে, সোজা রেখে তারপরে এই মালাটা এইভাবে নেবে, হাতে নেবে, নিয়ে এখানে বসবে। এই আঙ্গুলটা এই একেবারে নির্দেশিকা আঙ্গুল, একেবারে অশুদ্ধ আঙ্গুল। এই অশুদ্ধ আঙ্গুল যেন মালার সঙ্গে টাচ না হয় সেই জন্য মালায় জপ করতে বলা হয়, থলি দেওয়া হয়েছে, পায়ে যদি না লাগে সেই জন্য থলি দেওয়া হয়েছে। এই জন্য আঙ্গুলটা এইভাবে আমি বের করে দেবো, দিয়ে তারপরে মালা আমাদের জপ করতে হবে, বুঝতে পারছো? তো মালা জপ করতে হবে। তখন এই যে খুব মন ঝোঁকে মালাটা এইভাবেও রেখে জপ করা, প্রথমে এক মালা করবেন তো খুব সাবধানের সঙ্গে আশ্রয় করেছেন, পুরা এইখানে রাখবেন মালাটা, হ্যাঁ, বুকের কাছে ধরবেন, ধরে হরে জয়। প্রথমে মন্ত্র, প্রথমে আমি গুরুদেবের মন্ত্রটা শিখে দেবো, কারণ না আপনার গুরু আশ্রয় গ্রহণ করেছেন, সেই জন্য প্রথমে কী করবে বলবেন, নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পেষ্টায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। এটা হচ্ছে প্রভুপাদের গুরুমন্ত্র, প্রভুপাদের প্রণাম মন্ত্র। তারপরে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। এটা হচ্ছে পঞ্চতত্ত্ব মহামন্ত্র, পঞ্চতত্ত্ব মহামন্ত্র। তো এই পঞ্চতত্ত্ব ভগবান দেখবেন পাঁচজন হাত তুলে না, আমি পরে ব্যাখ্যা করবো পাঁচজন কারা কারা। হ্যাঁ, তো পঞ্চতত্ত্ব মহামন্ত্র তাদের কাছ থেকে অনুমতি নিতে হয়। তারপরে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এক একবার নাম করবে আর এক একটা করে গুটি নিতে হবে। এই গুটিটা হচ্ছে পিছন দিক নিতে হবে, হ্যাঁ, পিছন মানে শেষ করার জন্য। তো একে বলা হয় নাম। তো এইভাবে আপনার ধ্যানপূর্বক এক মালা জপ করবেন। যখনই শেষ হয়ে যাবে মালাটা তখন আবার মালাটাকে ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে নিয়ে তারপরে আবার ওই তখন তারপরে আবার গুরুদেবের প্রণাম মন্ত্র বারবার বলার দরকার নাই। প্রথমবার গুরুদেবের প্রণাম মন্ত্রটা বলবেন, তারপরে ওই তারপরে আর প্রণাম মন্ত্র না বললেও চলবে। তারপর যত মালা করবেন তত মালা এই মালাটা ঘুরিয়ে নেবেন, নিয়ে তারপরে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এইভাবে নাম করবেন। যতবার এরকম নাম করবেন ততবার মালা এই সুমেরু পর্বতে আসবেন, মালাটাকে ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে নিয়ে প্রণাম মন্ত্রটা বলবেন, পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্রটা বলবেন, তারপরে মালা আবার হরে কৃষ্ণ মহামন্ত্র শুরু করবেন। তো এই হচ্ছে মালা জপ করার বিধি। এটা হচ্ছে যা এইভাবে মালা জপ করতে হয়। তো আপনারা শুদ্ধভাবে নাম জপ করুন, হ্যাঁ, যতটা পারেন শুদ্ধভাবে করবেন। মালা জপ ভগবান বলছে পিউরিটি অফ the force, অর্থাৎ শুদ্ধতাই হচ্ছে শক্তি। আপনি যত শুদ্ধভাবে জপ করবেন তত আপনার শক্তি পাবেন। হ্যাঁ, কিন্তু আপনি বলতে পারেন প্রভুজি তাহলে তো মালা জপ করার জন্য কোনো নিয়ম কানুন নাই, ন কালো, হ্যাঁ, সময় বিচার নাই, হ্যাঁ, নিয়মিত স্মরণে ন কালো শাস্ত্রে বলছে, তাহলে আমাকে আবার শুদ্ধভাবে কেন জপ করতে বলছেন? স্নান করে করাই ভালো, হ্যাঁ, বা শুদ্ধ আসনে বসে করা ভালো, ভগবানের সামনে বসে করা ভালো, বা তুলসী মহারানীর সামনে বসে করা ভালো, এই কথা কেন বলছেন? এই কথা কেন বলছে যে শুদ্ধতা হচ্ছে শক্তি। আপনি যত শুদ্ধতা পালন করবেন আপনার তত শক্তি পাবেন। এই নাম করার জন্য কোনো নিয়ম কানুন নাই, সময় নাই, সবসময় আপনি করতে পারেন। মশারির মধ্যে বসে বসে আপনি নাম করতে পারবেন, যত মালা ইচ্ছা আপনি করুন, নাম করুন, কোনো নিয়ম কানুন নাই। কিন্তু তার মধ্যেও একটা স্তর আছে, আপনি যেরকম নাম করবেন আপনি সেরকম ফল পাবেন। নাম করলেই ফল আছে। হ্যাঁ, আপনি ভালোভাবেই নাম করুন তার ফল আছে, খারাপভাবে নাম করুন তারও ফল আছে, বুঝতে পেরেছ? হ্যাঁ, সেই জন্য নাম করলেই তার লাভ আছে। সেই জন্য নামটা যত শুদ্ধভাবে করা যায় তত ভালো। এখন আপনারা যেরকম সামর্থ্য সেইভাবে আপনারা নাম করতে থাকবেন। হ্যাঁ, এই হলো। তো আপনারা এখন নাম করুন এভাবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তো এখানে আমি মাতাজিদের এই মালা সবাইকে চারজনকে আমি এখন নাম আশ্রয় করলাম প্রভুপাদের হাতে মালা দিয়ে। এখন নাম আশ্রয় গ্রহণ করেছে, এখন হরিনাম আশ্রয় গ্রহণ করেছে। এখন থেকে ওনারা প্রত্যেক দিন এক মালা করে জপ করবেন, তার বেশি ওনারা ইচ্ছা হলে করবে, কিন্তু এক মালা করে ওনারা প্রত্যেক দিন জপ করবেন। তো এই ওনারা স্বীকার করেছেন গুরুদেবের কাছ থেকে। হরে কৃষ্ণ। আপনারা দেখলেন কিভাবে মালা জপ করতে হয়, কিভাবে মালা নিতে হয়, হ্যাঁ, সাক্ষী মালা কাকে বলে, তারপর কীভাবে জপ করতে আপনারা দেখলেন। হরে কৃষ্ণ, জয় হোক। হরে কৃষ্ণ।